বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। দোয়া করি অনেক অনেক ভালো থাকেন আমার আপুরা ভাইয়ারা সবাই। আজকে রাত্রে থেকে ভিডিওটা শুরু করছি। কিছু সবজি এনেছি বাজারে থেকে, সেগুলো আর দুপুরে সকালে কী করছি তো সেগুলো আর করে রাত্রেবেলা থেকে শুরু করছি। সব সবজিগুলো একসাথে রেখে আর আমি যে পেঁয়াজগুলো আনছিলাম সব পেঁয়াজগুলো এখানে ছিলে রাখছি। পেঁয়াজগুলো না একটু ভালো পড়ে নাই, কেমন যেন পেঁয়াজগুলো ভিজা ভিজা করছে। আর এগুলো রাইখে দিলে না নষ্ট হয়ে যায়। আর আমার মেয়ের বয়সটা মানে শুনলে আপনারা বুঝতে পারতেন আমার মেয়ে মূলা দেখে কেমন করতেছে। আমি এই শীতের সময় মনে এই যে ফার্স্ট মূলা খাইছি, কিন্তু মূলাটা না কেমন যে মানে বাচ্চারা মানে সবাই বড়রা, অনেকে বড়রা না শুনলো না কেমন যেন মনে করে। আর আমি মূলাটা যেভাবে করছি, ভাজি করছি, আমার মেয়ে বলতেই পারে নাই এটা মূলা ভাজি নাকি। আমার মেয়ে বলতেছে আম্মু এটাতে পাতাকপি ভাজি। আমি কই না, আমি এটাকে ভাপ দিয়ে তারপর পানি চিপড়ে ওটা মনে করে রেখেছি, আলু দিয়ে আর আলু দিয়ে ভাজি করছি, আর এটার সাথে ডিম মিক্স করছি। এভাবে ভাজিটা খাই দেখেন, বলতেই পারবো না আপনি এটা কি যে মূলা ভাজি করছে নাকি। আর এখানে আমি আলুটাও করে নিয়েছি। তারপরে আলুটা যে রস চিপড়ে যে রসটা বাইর করছে ওটা আমার মুখে স্কিনের জন্য অনেক ভালো। এই কারণে আমি একটু হালকা বেসন দিয়ে আমি আমার স্কিনে দিব। এই কারণে ওটা আমি চিপড়ে ওটা বাইর করে ওটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই আলুতে বুঝলাম আমার একটা ভিডিওতে অবশ্যই গেছে আমার আলুগুলো কালো হয়ে গেছে। এই আলুগুলো না মানে ভিজায় রাখতে হয় অনেকক্ষণ পর্যন্ত, তাহলে এটার কষ উঠে। তারপরে আমি আলুগুলো ভালো করে ভিজিয়ে মানে করেছি। আর দেখছেন সব সবজিগুলো আমি এখানে রাখছি। আর সবগুলো কি সকালে একটু আরামের জন্য আমি রাত্রে কষ্ট করে অনেক কাজ আগায় রাখছি, যা যা আমি সকালে উঠে রান্না করব। এখানে ভোর আজান দিছি তখন 5টা 5:30টার দিকে উঠা আমি করছি মানে রান্নাঘরে মানে দুই হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি। আর ওটা ওই যে ফ্রোজেন করবো তো এই কারণে হালকা ভাপ দিয়ে ভাপ দিয়ে আমি ওটা উঠায় রাখবো। আর এখানে আমি মনে করি ওই যে বললাম না ওই যে মূলাটা ওটা চিপড়ে ওই যে মূলাটা হালকা ভাপ দিয়ে চিপড়ে এইভাবে রেখেছে। আর যদি আমরা একটু কষ্ট করে মানে সকালে একটু আরামদায়কভাবে কাজ করতে চাইলে এভাবে কাজগুলো করলে না অনেকটা আমাদের জন্য অনেকটা ভালো হয় আর অনেক কাজ আগানো যায়। আমি যেটা মনে করি, আমি অনেক ভোরে উঠি, আমি অনেক ভোরে উঠি। আমার যখন নামাজও না থাকে তারপর আমি অনেক ভোর উঠে আমার অভ্যাস হয়ে গেছে। যত কিছুই থাক আমি ভোরে উঠি। আমি যত রাত জাগি তারপর আমার ওই সময় হইলে না আল্লাহ পাকে জানেন আমার একটা সজাগ করে দিব ওই সময়টা।
তারপরে এখানে আমি করছি ওই যে ঠান্ডা পানি আর এমনি বরফ পানি দিতে হয়নি। এটাই ঠান্ডা পানিতে মনে করেন টাঙ্কির পানিটা তখন সকালে পানিটাতে এমনি অনেক ঠান্ডা থাকে, ওইটা দিয়ে আমি করে দিছি। এক একে আমি সবগুলো এভাবে করেছি। আর আমি অনেক তাড়াহুড়োভাবে কাজ করতাছি। অবশ্যই বুঝতে পারতেছেন। আর এটা আমি হালকা ভাজির লেগে এভাবে রেখেছি। আর এমনি বেশিরভাগ না কাঁচাটা রেখে আমার না মনে হয় কি কাঁচাটা ভালো থাকে। আর এই যে ফুলকপি দিয়ে যদি গ্রেট করে এটা যদি পেঁয়াজও খাওয়া যায় না অনেক মজা। কিন্তু আমি না কখনো খাই নাই। সেদিনকে না নিজের আইডিয়ার মতো আমি কই দেখি তো একটু খাই। আমার পেঁয়াজগুলো দেখবেন আমি ভাজছি খুব সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ খাইতে অনেক মজা হয়েছে। এই দেখেন আমি পানি দিয়া এই আলু কুচিগুলো ভিজিয়ে রেখেছি। ভিজায় আমি কিন্তু কয়েকটা ধোয়া দিয়ে তারপরে ভিজায় রাখছি। তারপরেও দেখেন কেমন কষ। জানি না এটা ডায়মন্ড আলু বলে। এই কারণে আমি এখন বুঝতে পারতেছি আমার আলুগুলো কি কারণে কালো হয়েছে। আর ওটা অনেক গরম ছিল তো আমি হাত দিয়ে চিপে পাইনি, এই কারণে জালি দিয়ে চিপড়ে চিপড়ে আমি করতেছি। আর সকালে কাজ করলে না একটা বরকতময় সময়। আমার মনে হয় সকালে সময়টা হলো বরকতের সময়। মানে এই সময়টা যদি যে উঠতে পারে কাজ অনেক আগানো যায়। আমি বিশেষ করে আমি সবসময় আমি এই টাইমে উঠি। এই আমাদের এখানে অনেকেই আমি আপনাদের কাছে বলি আমাদের কিন্তু গ্যাসের অনেক সমস্যা। কিন্তু জানেন আমি এই পর্যন্ত আমি কখনো না খাইয়ে থাকি নাই। মানে যদি উঠি কিন্তু আমি সজাগ হয়ে যাই। যদি আলসে আসে না, আমরা তো মানুষ আলসে ধরে না। ওরকম শরীরে যদি ওরকম একটা আইসা পড়ে না, অনেক সময় কি দেখবেন কি ঘুমে থেকে উঠে না আমি মোবাইলের কাছে না। মোবাইল ধরলেই মনে করেন আমি ফেসবুকে ঢুকলে ঘন্টা জায়গা এইরকম। আমার মনে হয় ঘড়ি টাইমটা দেখে মোবাইলটা মনে করেন ফালাই থুয়ে আমি যাই রান্নাঘরে কাজ। এভাবেই করি। তারপরে মনে করেন কি আমি কখনো না খায়া থাকি না। এবার অনেকেই শুনি না খায়া থাকে, তারপর বাহির থেকে খাবার কিনা মাঝে মধ্যে আমার বাহিরে থেকে খাবার কিনে আনতে হয়। কিন্তু আমি যে সময়টা উঠি না, আমি ওই যে বললাম না রাত্রে আমি কাজ গুছায় রাখি, এই কারণে আমার কাজগুলো না অত আমার লাগে না। আর যদি সকালে আমি যদি ৫টার দিকে উঠি আমি সব গুছায় গাছায় রান্না করতে যাই, তারপরে কিন্তু আমার ওইদিকে গ্যাসের দুম যায়, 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 যায় এরকম মনে হয়। এই কারণে আমি ওই যে ওভাবেই কাজ করি। তারপরে জানি না কে এরকম করেন, কিন্তু আমার গ্যাসের অত বেশি একটা সমস্যা হয় না। সকালে উঠাও একটা নিজের শরীরের জন্য ভালো। আর আমি যদি একটু দেরিতে উঠি না সেদিনকে আমার সারা শরীর কেমন যেন ম্যাচ ম্যাচ করে, শরীরে কোনো এনার্জি থাকে না। জানি না আপনাদের এটা হয় কি না, আমার এটা হয়। আমি মেয়ের জন্য একটু পাস্তা করতেছিলাম, মানে নুডলস আর পাস্তা একসাথে মিক্স করে তারপরে এটা আমি রান্না করছিলাম সবজি দিয়ে রান্না করছিলাম। মেয়ে কয় না আবার মেয়েকে টিফিন দিয়ে দিই তো এই কারণে মাঝে মাঝে দিই, যখন ভালো লাগে দিই, যখন ভালো লাগে না দিই না। সব সময় তার একরকম ভালো লাগে না, দেখবেন ইচ্ছে করে না।
এভাবে মনে করেন কাজ করলে অনেকটা কাজ আগানো যায়। আমি জানি না, আমার অনেক আপুর অনেক সুন্দরভাবে কাজ করে। আমার আপুদের অনেক সুন্দর সুন্দর জ্ঞান, অনেক আইডিয়া। বিথি আপুর তো মানে হ্যাঁ কাজ দেখলে আমার এনার্জি কেমন যেন বাইরে। তারপরে সামির আপুর কাজ দেখলে আমার এনার্জি আইসা পড়ে। আপুর আপার আমি কেন পারবো না? একজনের কাজ দেখলে কিন্তু উৎসাহ পারে। তারপর মিম আপু, বাদন আপু, আরও অনেক অন্য অন্য অনেক আপুর আছে। অনেক আপুদের নাম আমরা মনে হয় ইয়ে আসছে না। অনেক আপুদের কাজ দেখলে কেমন বোঝে না, তাদের কাজ দেখলে না আমার নিজের কাছে একটা এনার্জি, আর আপুরা তো কত কাজ করে, তাহলে আমি পারবো না কেন? আর আমরা চেষ্টা করলে কি না পারা যায়, সব পারা যায়। আর যেহেতু আমার হাজব্যান্ড আমার পাশে নেই, সবই আমার নিজের করতে হয়। বাজার কোন সব কাজ আমার একা করতে হয়, ছেলেদের কাজও মেয়েদের কাজও সব কিন্তু একা করতে হয়। আমার কোনো মনে করেন ই নাই, আয় যে বুয়া নাই, আমি আমার ঘরের বুয়া, আমি আমার ঘরে বুয়া। মেন হলে কি, আমি হলে বেতন ছাড়া বুয়া, বুঝছেন? আমার আমার আমি বুয়াগিরি করি রাত আর দিন নাই, আমাদের বুয়াগিরি করতে হয়। কারণ নিজের কাজ নিজেই করা এটা ভালো মনে করি। আর আমার মনে কোনো ওরকম আমার বাধ্য তো আমার কাজ করতে হবে ওরকম না, আমার যখন ভালো লাগে আমি তখন করি। আমি অনেক সময় কি ভিডিও করি না, কিন্তু সবসময় কিন্তু ভিডিও করার এনার্জি থাকে না, আমি সবসময় করি না। আমার ভালো লাগলো আমি কাজ করে ফেলাই। আবার অনেক সময় যেহেতু আমি একটা চ্যানেল চালাই, অবশ্যই তো আপনাদের কাছে ভিডিও দিতে হইব, এই কারণে অনেক সময় কি ভিডিও করে এগুলো। আর আমরা তো জানি একটা ভিডিও করতে কত সময় লাগে, স্বাভাবিক যার বিষ তার গাও। এই যে যেমন আমি এক ইউটিউবার, আমি কিন্তু আরেক ইউটিউবারের কথাটা জানি, বুঝতে পারি। আমি যে যে কষ্টটা ওই আপুরা কিন্তু ওই কষ্টটা করতে পারে। এই কারণে বললাম না, আমি যেই ইসের মানুষ সেই ইসের মানুষ কিন্তু আমি বুঝতে পারবো। কিন্তু অনেক আপুরা ভিডিও দেখেন একটু লাইক দেন না, কিন্তু আমার অনেকটা খারাপ লাগে, জানি না। আমিও মাঝে মাঝে আমারও এরকম হয়ে যায়, লাইকটা দিতে হয়ে কমেন্ট করে, মানে ভিডিওটা দেখতে দেখতে কমেন্টটা করে মনে করেন এসে, কিন্তু লাইকটা অনেক সময় আমারও ভুলবশত দেওয়া হয় না। আমি যে বলি না, আমি এটা স্বীকার করি। আমি অনেক সময় কি কাজ করি আর ভিডিও দেখি। আবার আমার তো এখন অনেক নেটের সমস্যা, তারপরও আমি চেষ্টা করি সবসময় ভিডিও দেখার জন্য। আর জানি না, দেখি কি যখন আপুদের ভিডিও দেখি তখন আমার ভিডিওতে না ভালো ভিউ হয়। অনেক সময় তো সবসময় তা ভিডিও দেখতে পাই না, অনেক সময় কাজে ব্যস্ত থাকা হয়। মানে যেহেতু বললাম না, মানে ছেলেদের কাজ মেয়েদের কাজ সবই আমার হাজব্যান্ডের কাজ আমার করতে হয়, আমার কাজ আমার করতে হয়, আমার মেয়ের কাজ আমার করতে হয়। আমার মেয়ের বাবাও আমি, মাও আমি, সবই আমি, আমারই সব করতে হয়। এই কারণে কি অনেক সময় আমি ভিডিও অনেকে দেখতে পাই না, চেষ্টা করি দেখার জন্য। এই কারণে অনেক আপুরা লাইক দিতে চায় না, সাবস্ক্রাইব করতে চায় না, অথচ ভিডিওটা দেখে এরা কিন্তু অনেক মূল্যবান সময় ব্যয় করে আমার এই ভিডিওটা দেখে। হ্যাঁ, আমি মনে হয় মনের মতন আমি ভিডিও দিতে পারি না, এই কারণে আমার ভিডিওটা পছন্দ করে না। দেখি আল্লাহ পাকে কত ধৈর্য দেয়, ধৈর্য ধরি, ধৈর্য ধরতে থাকি। আল্লাহ পাকে যেদিনকে করবে সেদিনকা। ধৈর্য ধরতে থাকি। যদি আপুদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখব। আর এই যে তো বললাম না, আমি আজকে ওই যে পাতাকপি দিয়ে আমি প্রথমে অল্প করে ট্রাই করছি, না অনেক মজা হয়েছে। আমি আবারও আনছি, আবারও পরবর্তীতে ভিডিওতে আপনি দিয়ে দেখতে পারবেন আমি পাতাকপি দিয়ে, সরি ফুলকপি দিয়ে আমি পেঁয়াজও বানাইছি। খাইতে অনেক মজা হয়। এটার সাথে একটু কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়োটা দিলে না বেশি মজা হয়, আঠালো আঠালো হয়। আর ওটার ছাইড়া দেয় না, ওটা যেমন ঝরঝর, ওটা তো আর আঠালো না। আর এটা আমি সিদ্ধ করে দিই না, আমি এমনি অলরেডি সিদ্ধ হয়ে যাইব। আমার মনে হয় সিদ্ধ করে আমি ট্রাই করি নাই, মানে এরকমভাবে করলেও ভালো লাগে। জানি না অনেক কথা বলে ফালাইছি আপনাদের সাথে। যদি আমার কথাতে কোনো কষ্ট পান অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। জানি না কোন কথা আপনাদের কোন কষ্ট দিয়েও ফালায়, মানে অনেক সময় কথায় কথায় মানুষের কষ্ট হয়েছে, আমি জানি না। যদি আপনাদের আমার কথার মাঝে কষ্ট পায়ে যান, আমি সরি, আমি ক্ষমা চাই, অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। দেখছেন আমার পেঁয়াজগুলো সুন্দর হইছে না? দেখছেন আমি অল্প জিনিস দিয়ে বেশি জিনিস বানাই, আমার আয় করা শিখে গেছি। দেখছেন আয়কে এইভাবে করতে হয়, সাথে আপুরে দেখে শিখে আয় করতে হয় কীভাবে। অনেক কথাই আপনাদের সাথে অনেক মনের কথা অনেক কিছু শেয়ার করি। আমার এখানে একটা মনের কথা শেয়ার করার আমার অনেক আপুদের সাথে আমি কথা শেয়ার করি। জানি না আমার কথাগুলো আপুদের ভালো লাগে কিনা, কিন্তু না আমি না অনেক সময় কথা বলি আপনাদের সাথে আর আমি একা একা হাসি, মানে মনে হইতেছে আমি আমার আপুদের সাথে কথা বলতাছি, এরকম লাগে। এটা আমার একটা ফ্যামিলি হয়ে গেছে। অনেক সময় অনেক কথা আমি আপুদের সাথে শেয়ার করি, আমার নিজের পার্সোনাল কথা এরকমভাবে শেয়ার করি। আর দেখছেন এই যে সকালে কিন্তু আমি একটা পর একটা কাজ করতেই আছি, রান্নাও করতেছি, এদিক দিয়ে কাজও করতেছি। যেহেতু আবার আমার মেয়েকে নিয়ে আমি আর স্কুলে আসার পর না আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। জানি না কার কেমন হয়, কিন্তু আমার না তখন আর কাজ করতে ইচ্ছা করে না, শরীরে কেমন ছাইড়া দেয়। আর যখন করি না কাজ করতেই থাকি, করতেই থাকি, এই অবস্থা। সব গাছগুলো পানি দিয়েছি। আর এটা তো আমার মনে করেন নিত্যদিনের কাজ, প্রতিদিন তো এই গাছগুলো মাঝে মাঝে অনেক ভিডিও তো আমার গাছগুলো দেখতে পারবেন আমি পানি দিই। এই কবেন কি প্রতিদিন কি এগুলা দেখে না, হ্যাঁ, নিজের কাছেও না কেমন লাগে এক ভিডিও আপনাদের বারবার ঘোরায় ঘোরায় দেখে। কি করব কোন, আমাদের তো <clears throat> blog মানে আমি সারাদিনই যা করি এগুলো আপনাদের সামনে তুলে ধরতে হইব। হ্যাঁ, অনেক আপুদের ভালো নাও লাগতে পারে, জানি না আমার এখান থেকে কোনো কিছু আমি আপনাদের শিখাইতে পারছি কি না জানি না। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর অনেক কিছু শিখাইতে পারে, অনেক অভিজ্ঞতা। দোয়া করি আপু তোমরা অনেক এগিয়ে যাও। আর এই যে দেখছেন আমার সম্পূর্ণ রান্না রেডি হয়ে গেছে। এখানে আমরা সাথে শসা, টমেটো এগুলো কাইটা রাখছি। আর ওই যে মেয়েকে বাদাম দিছিলাম, বাদাম কিশমিশ এগুলো দিছি মেয়ে খাচ্ছে। আর এই যে কুকারে গ্যাস চলে গেছে, এই যে কুকারে ভাত বসাইছি। অনেক কথাই বলছি, পরবর্তীতে আল্লাহ হাফেজ, টাটা।